অবশেষে মুক্তি পেয়ে গেল Thama সিনেমার টিজার। Thama সিনেমার টিজার মুক্তি পাওয়ার আগে মুক্তি পেয়েছিল এই সিনেমার প্রিটিস এবং হচ্ছে পোস্টার। পোস্টার দেখে অনেকে ডিসঅ্যাপয়েন্টেড ছিল এবং আমি নিজেও ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, because of এমন একটি সিনেমার পোস্টার আসলে এইরকম মানা যায় না, কিন্তু সম্পূর্ণ জিনিসটাকে উসুল করে দিয়েছে হচ্ছে এই টিজার এসে। টিজারের সব কিছু যে ভালো ছিল এমন কোনো কথা না, তবে টিজার অনেকগুলো অসঙ্গতিও ছিল। বাট ওভারঅল যদি আমি বিচার করতে যাই, পজিটিভিটি বা পার্সেন্টেজ অনুযায়ী যদি হিসাব করতে যাই, তাহলে সবচেয়ে বেশি ছিল ভালো লাগার দিকগুলো। চলুন তাহলে আজকে আমরা এক সংক্ষেপে জেনে নেই এই টিজারের মধ্যে কী কী ছিল। প্রথমত এই টিজারে একটা ছোটোখাটো গল্প আমরা ধারণা করতে পারি, সেটা হচ্ছে আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা মান্দানা। আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা মান্দানার একটা লাভ স্টোরি, চমৎকার লাভ স্টোরি থাকবে। এবং আয়ুষ্মান খুরানা প্রথম দিকে মানুষ ছিল, যেটা আমরা টিজারেই বা একটু ঝলক দেখতে পাই যখন তিনি ভ্যাম্পায়ার ছিলেন এবং সে মারা যায়, এরকম একটা ঘটনা হতে পারে। এবং তাকে বাঁচানোর জন্য রশ্মিকা যে, এবং আমরা এটা ঝলকও দেখতে পাই, রশ্মিকা হচ্ছে তার ন্যাচারাল একটা সুপারলেটিভ পাওয়ার থাকবে, সেই পাওয়ারের মাধ্যমে হয়তো তাকে ভ্যাম্পায়ার বানিয়ে ফেলবে কোনো না কোনোভাবে। এই ছিল মূলত গল্পে একটি লাভ স্টোরি চলবে এবং বোঝা যাচ্ছে একটা ট্রায়াঙ্গেল, মানে অতীতের ভালোবাসার কাহিনী এরকম কিছু একটা হবে। এটা নওয়াজুদ্দিন সিদ্দিকী এখানে একটা আবার চমৎকার করে একটা জিনিস বলে দিয়েছে, পঁচাত্তর বছর ধরে সে কোনো রোমান্স দেখছে না, মানে অলরেডি একটা ছোটোখাটো আভাস পাওয়া যাচ্ছে। আভাস ভুল হতে পারে। দেখো, ম্যাডডগ কখনো আমাদেরকে হতাশ করে না। আমি যদি Thama বলি তাহলে মেবি Thama হচ্ছে পাঁচ নম্বর মুভি স্ত্রী ইউনিভার্সের এবং ম্যাডডকের পঞ্চম cinema. দেখুন, সিনেমার ইউনিভার্স কীভাবে বানাইতে হয় ম্যাডডগ সেটা কিন্তু খুব চমৎকার করে টোনটা ধরতে পারছে। যেমন হচ্ছে ধরেন মুঞ্জিয়ার কথা যদি বলি, সেখানে নতুন কাস্ট দিয়ে একটা হাইপ তৈরি করে এবং নতুন কাস্টগুলোকে দিয়ে কম বাজেটে কত চমৎকার একটা সিনেমার সাথে আর একটা সিনেমার ইউনিভার্স যুক্ত করে দেওয়া, সেটা খুব ভালোভাবে করেছে, যেটা অনেক বড় বড় সুপারস্টার বা অনেক বড় বড় ইউনিভার্স করতে পারেনি। যেমন আমি যদি বলি স্পাই ইউনিভার্স রিসেন্ট টাইমে যে বের হলো, বড় কাস্ট, বাট ইউনিভার্সটা কিন্তু মিলল না বা জমলো না, যেটা কিন্তু ম্যাডডগ বরাবর করে আসতেছে এবং ম্যাডডগ কিন্তু চমৎকারভাবে ইউনিভার্সটা সাজাচ্ছে এবং খুবই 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 চমৎকার। মানে আসলে চমৎকার বলতে গেলে বিষয়টা কেমন শোনা আমি জানি না, বাট যোগসূত্রটা চমৎকার। হ্যাঁ, কখন ব্যবহার করতে হবে, কাকে ব্যবহার করতে হবে, কোন গল্পের সাথে কিভাবে রিলেটেড করতে হবে, গল্পটাকে কিভাবে সাজাতে হবে, সেটা বুঝি ম্যাডডগ খুব ভালো করে জানে। দেখুন, এই সিনেমাতে ভিলেন হচ্ছে নওয়াজুদ্দিন সিদ্দিকী, অলরেডি আমরা মোটামুটি ধারণা পেয়ে গিয়েছি। কিন্তু নওয়াজুদ্দিন সিদ্দিকীকে কীভাবে এখানে ব্যবহার করা হয় একটি ছোট্ট হাসির রোলের মাধ্যমে, একটা কমেডি সিনের মাধ্যমে। কিন্তু এখানে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, ম্যাডডগের কাছে, জানি না অলরেডি cinema যেহেতু তৈরি হয়ে গেছে, আমি জানি না এটা বেশি হবে কি কম হবে, মানে নওয়াজুদ্দিন সিদ্দিকী আমরা চাই এমন একটি সিনেমায় কড়া ভিলেন হিসেবে, বাট কমেডি ভিলেন হিসেবে আমি আসলে আমি পার্সোনালি দেখতে চাচ্ছি না। যদি এটা হয়ে যায় তাহলে আমার এক্সপেকটেশনে মিলবে না, আবার এমন হতে পারে সেটা অনেক সময় কাজেও লাগতে পারে গল্পের প্রয়োজনে। বাট আমার এখন পর্যন্ত ধারণা, মানে যতটুকু আমার ইচ্ছা, এখানে কড়া ভিলেন চাই আসলে। এরকম একটা সিনেমায় যদি ভিলেন খুব শক্তিশালী না হয় আসলে দেখে মজা পাবো না।
তারপর যদি আমি বলি এখানে রশ্মিকা মান্দানার যে শ্যুট শুরুতে যেটা দেখায়, আসলে এই মানে এখানে আমি মনে হচ্ছে না যে এখানে ড্রেস আপ বা এই টাইপের সিনটা খুব বেশি দরকার ছিল। আসলে এই সিনগুলো আমরা এখন, কারণ আপনার ইউনিভার্স এমনিতেও অনেক হিট, এখানে খোলামেলা আসলে I think এটা না হলেও হয় আমার মনে হয়। যাই হোক, এটা আসলে দেখছেন একটার চাইতে বেশি চোখ চলে যাচ্ছে অন্যদিকে। I think আপনারাও আমার সাথে একমত হবেন। এরপর আসুন এই সিনেমার ভিএফএক্স। আমার কাছে কেন যেন মনে হলো ভিএফএক্সটা কিছুটা দুর্বল। দেখেন, আপনার cinema এমনিতেই খুব চমৎকার, ছোটোখাটো কিছু ভিএফএক্সের কাজ যদি আরেকটু ডেভেলপ করা যায়, I think সিনেমাটা খুব চমৎকার হয়ে যাবে। দেখেন, কারণ হচ্ছে প্রত্যাশাটা অনেক বেশি, এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের প্রত্যেকের প্রত্যাশা। চার চারটা আপনারা দিয়েছেন, চার চারটা হিট cinema এবং ফ্রাঞ্চাইজিটা সবাই অনেক বেশি পছন্দ করতেছে। থামার আয়ুষ্মান খুরানার যে লুকটা আমরা দেখতে পাই অসাধারণ ছিল, ঠিক আছে? সো সব দিক মিলিয়ে যদি বলতে হয়, আমরা আমি আসলে পার্সোনালি এটার ভিএফএক্স নিয়ে আমি একটু সন্দিহান, ভিএফএক্সে একটু উন্নতি করার দরকার আছে। অন্যদিকে টিজারের যে সংটা ব্যবহার করা হয়, সরি প্রি টিজার যে সংটা ব্যবহার করা হয়, প্রি টিজার যে সংটা ছিল সংটাকে আমি খুব মিস করেছি। ভেবেছিলাম হয়তো ইমোশনাল কোনো একটা কানেক্ট হবে, কিন্তু আনফর্চুনেটলি এখানে একটা বিটের উপরেই হচ্ছে চলে গিয়েছে পুরো টিজারের সাউন্ডটা বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। এইখানে আসলে আমার মনে হয় যে ইমোশনাল টাচমেন্টের জন্য এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আসলে দরকার ছিল, একটু ইমোশনাল বা অতীতে যেটার ব্যবহার করা হয়েছে যে সংয়ের অংশটুকু বা গানের অংশটুকু। যাই হোক, ওভারঅল টিজার খুব ভালো ছিল এবং অনেক কিছু দেখিয়ে না দেখার মতো করে রেখে দিয়েছে, কারণ যেহেতু trailer না, টিজার, টিজার অনেক কিছু দেখাবে না। এবং এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাই, মা মালাইকা আরোরার একটা মেবি আইটেম সং থাকবে, যেহেতু ওনার একটা ঝলক দেখানো হয়েছে। সো আবার একটি ধামাকা সং আমরা আশা করতেই পারি, because of Maddock কখনো আমাদেরকে হতাশ করেনি, আশা করি ভবিষ্যতে করবে না। Overall good teaser, overall good teaser, not very good, আরও অনেক ভালো করা যেত, এটা আমার personal opinion, but overall good teaser ছিল একটা, এবং গল্পের দম আছে, এটা ভাই বোঝা যাচ্ছে। বাকিটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট এবং দেখানোর বিষয়টা আমাদেরকে কীভাবে ওনারা দেখাচ্ছে। তবে ওভারঅল আসলে খুব এখন পর্যন্ত থামা, স্ত্রী, মুঞ্জিয়া, ভেরিয়া, স্ত্রী টু প্রত্যেকটা কিন্তু খুব চমৎকারভাবেই গল্প বলে আসতেছে এবং চমৎকার মানে আমাদেরকে কানেক্ট করতে পারতেছে। আমি আশা রাখি থামা খুব চমৎকার হবে। সো আমি trailer এর অপেক্ষায় আছি এবং আপনাদের কাছে কী কী অসঙ্গতি এবং কী কী ভালো লেগেছে, কী ভালো লাগেনি সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং কী নিয়ে ভিডিও তৈরি করবো, কোন cinema review করবো সেটাও চাইলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। Till then take care, bye bye.